আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে শেয়ার করব কিছু ইনফরমেশন যেগুলোর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। যারা কোড বসিয়ে আর্নিং করেন তাদের জন্য এই ভিডিওটা স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। থাম্বনেল থেকে অলরেডিও কিন্তু বুঝে গেছেন আসলে কি কি কারণে আপনার প্রাইস কমে যাচ্ছে এবং বায়ার পাচ্ছেন না বা সেল করতে পারতেছেন না আপনাদের অ্যাকাউন্ট। তো আপনারা যারা ভার্চুয়াল অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন তারা অনেকেই কিন্তু হচ্ছে আমার সাথে কাজ করেন, আবার অনেকেই কাজ করেন না। সবার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করলাম। যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন, যারা হচ্ছে ভার্চুয়াল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েশনের কাজগুলো করেন তারা আমার সাথেও করতে পারেন। যদি করতে চান ডেসক্রিপশনে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে জয়েন হয়ে নিয়ে আমার সাথে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো হচ্ছে আমার দুইটা গ্রুপ আছে, যেই গ্রুপগুলোতে আপনাদের ম্যাক্স ভায়ার চ্যানেল এবং হচ্ছে টিজি ভায়ার চ্যানেল, যে এই চ্যানেলগুলোতে আপনি কিন্তু কাজ করতে পারবেন। ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে বটে প্রাইস কমে যাচ্ছে এবং কমার রিজনটা কি আপনাদের মাঝে ক্লিয়ার করে আজকে জানিয়ে দিচ্ছি। এক নম্বর রিজন হলো বর্তমান অবসেশন। অবসেশন বলতে এখন যেই আমাদের অ্যাকাউন্টগুলো নিয়ে যে মার্কেটিংয়ের কাজগুলো হতো, এই অ্যাকাউন্টগুলো হচ্ছে আর নিচ্ছে না বায়ার, ঠিক আছে? অলটয়েড অ্যাকাউন্ট নিত, এখন আর নিচ্ছে না। এখন কিছু কিছু কান্ট্রি নিচ্ছে, আবার কিছু কিছু কান্ট্রি নিচ্ছে না। আর কিছু কিছু কান্ট্রি আপনাদের না নেওয়ার এক নম্বর কারণ হলো আপনারা রিসেট করেন অ্যাকাউন্ট। অনেকেই বুঝে না যে রিসেট অ্যাকাউন্ট কি। আমার সাথে যারা কাজ করে ম্যাক্সিমামই জানি যে রিসেট অ্যাকাউন্ট কি আর কিভাবে আসলে এটা। তো আপনি যদি রিসেট করেন সেক্ষেত্রে তো ওই অ্যাকাউন্ট দিয়ে আপনার কোনো কাজ করতে পারে না। মানে আপনি অ্যাকাউন্টটা সেল করলেন, আপনি 2 দিন না যাইতেই আপনি আবার লগ ইন করে ফেলাইলেন। এটা তো হচ্ছে করলে আপনার বায়ারের ক্ষতি হয় বা বায়ার আপনাদের আমাদের কাজ দেয় না বা পারচেস করে না অ্যাকাউন্ট। সেই ক্ষেত্রে আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, কোনোভাবে আপনারা হচ্ছে রিসেট করবেন না অ্যাকাউন্ট। অনুরোধ থাকবে সবার কাছে, এই ভিডিওটা আমার যারা ইউজার আছেন এবং আমার যারা ইউজারের বাহিরে বা আমার সাথে কাজ করেন না তারাও এই কাজটা কখনোই করবে না। তাহলে হচ্ছে আপনারা কিন্তু দিন দিন এই কাজগুলো হারায় ফেলায়। তো মোটামুটি এখান থেকে কিন্তু অনেক টাকা আর্নিং করে আমাদের গ্রুপেও, এবং হচ্ছে যারা কাজ করেন তারা তো জানেন আসলে এখান থেকে আর্নিং করা কিন্তু পসিবল। তো কিভাবে কি করতে হয় সব কিছুর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন সব কিছু, ঠিক আছে? চাইলে ওইগুলো দেখে কাজ করতে পারেন। আর যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রিসেট করবেন না। রিসেট না করলে ইনশাল্লাহ আগামী মার্চ মাস থেকে আমাদের কাজ আবার কাম ব্যাক করবে, তখন আবার হচ্ছে কন্টিনিউ আমরা ভালো কাজ করতে পারবো। আমাদের গ্রুপে যারা আছেন তারা জানেন রেগুলার কিন্তু ভালো একটা কাজ করতাম এক সময়, কিন্তু এখন আমাদের এই রিসেট হওয়ার কারণে, ভায়ার চলে যাওয়ার কারণে আমরা কিন্তু করতে পারতেছি। সো বি টেক কেয়ারফুল, সবার কাছে রিকোয়েস্ট থাকবে রিসেট করবেন না কোনো অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমার সাথে থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জন্যই এই ভিডিওটা একটু করলাম যে আসলে রিসেট বোঝে না, যার কারণে কিন্তু দিন দিন প্রাইস কমে যাচ্ছে, আমাদের কাজের অনেক ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে ক্ষতি থেকে সাবধানতা অবলম্বন করার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।